হ্যাঁ গো, এই সেই বাংলা কোটিপতি অফিস?
হ্যাঁ, এই সেই অফিস।
মা, এই সেই পরেশ হারামজাদার গাড়ি। গাড়িতে একটু হিসু করে দিই।
কালু বাবা, হিসু করে দিস না, দেখতে পারলে তোকে অফিসে ঢুকতে দিবে না।
মা, আমি হিসু করে দিয়েছি, কেউ দেখতে পারবে না। চলো অফিস।
কিন্তু আমি তো দেখে ফেলেছি। হা হা হা।
আমি পরেশ, আজকের হোস্ট। কে হবে বাংলার কোটিপতিতে আজকে সবাইকে স্বাগতম। আজকের গেস্ট কালু।
দাদারা, দিদিরা, মাসিরা, পিসিরা, আমার নাম কালু। আমার একটাই স্বপ্ন, বাংলার কোটিপতি হওয়া।
তাহলে কালু, আজকের শো চালু করা যাক। কে হবে বাংলার কোটিপতি?
কথা না বলে তাড়াতাড়ি চালু করো পরেশ হারাম, মানে পরেশ স্যার, শোটা এগিয়ে নিয়ে যান।
আমার প্রথম প্রশ্ন।
পরেশ কাকু, আপনি তো মানুষকে সবসময় প্রশ্ন করেন, আজকে আমি দুটো প্রশ্ন করতে চাই।
ঠিক আছে কালু, তাহলে করো তোমার প্রশ্ন।
প্রথম প্রশ্ন, নিউটনের মাথায় আপেলটা যখন পড়েছিল তখন সে কি ভেবেছিল? অপশন নাম্বার 1, আপেলটা খাওয়ার কথা আগে ভেবেছিল। নাম্বার 2, মাথা ব্যথার কথা কি ভেবেছিল? নাম্বার 3, নাকি গ্র্যাভিটির কথা ভেবেছিল?
বাপরে, এমন প্রশ্ন আমি বাপের জন্মে শুনিনি। অপশন নাম্বার 2, মাথা ব্যথার কথা ভেবেছিল।
একদম সঠিক উত্তর। পরেশ আঙ্কেল নিউটন মাথা ব্যথার কথা আগে ভেবেছিল। আপনি জিতে গেছেন 5000 টাকা।
2 নম্বর প্রশ্ন, বাইরে যে লাল গাড়িটা দাঁড়িয়ে আছে, গাড়িটির উপরে কে হিসু করেছে?
লাল গাড়িটা তো আমার, আমার গাড়িতে কে হিসু করেছে?
অপশন নাম্বার 1, আমি নিজেই করেছি। অপশন নাম্বার 2, আপনি করেছেন। অপশন নাম্বার 3, আমার বাবা করেছে।
হতচ্ছাড়া, তুই একবার বাড়ি আয়, তারপরে তোর মজা দেখাচ্ছি।
অপশন নাম্বার 4, নাকি রাস্তার ধারে বসে থাকা লাল কুকুরটা?
পরেশ স্যার গো, সত্যি বলছি, আমি তোমার গাড়িতে হিসু করিনি।
আমার মনে হচ্ছে লাল কুকুরটা আমার গাড়িতে হিসু করেছে।
একদম সঠিক উত্তর। পরেশ কাকু, লাল কুকুরটাই হিসু করেছে।
লাইভ শোয়ে আমাদের নামে মিথ্যে কথা বলা। এই দারোয়ান, পরেশ স্যারকে যে বল তাড়াতাড়ি বার করে দিতে, ওই কালু পাছায় কামড় দিয়ে আলু বানাবো।
আমি পরেশ স্যারকে বলছি, তোমরা এখানেই থাকো, এখান থেকে কোথায় যাবে না। ভিতরে শো চলছে, আমি এক্ষুনি যে বলছি।
প্রথম প্রশ্ন, ভারতের রাষ্ট্রপিতার নাম কি? অপশন 1, মহাত্মা গান্ধী।
আর অপশন বলার দরকার নেই পরেশ কাকু, Mahatma Gandhi, option number 1, lock করে দাও।
আরে পুরো অপশনটা বলতে তো দিবে কালু। মহাত্মা গান্ধী রাইট আনসার, তুমি জিতে গেছো 5000 টাকা।
আরে পরেশ কাকু, এসব কি প্রশ্ন করছো? এ তো বাচ্চাদের প্রশ্ন, কঠিন প্রশ্ন ধরো।
দ্বিতীয় প্রশ্ন, আমি পরেশ প্রথমে কার হাতে চা খেয়েছি? অপশন নাম্বার 1 মার হাতে, অপশন নাম্বার 2 বাবার হাতে, অপশন নাম্বার 3 মাসির হাতে, অপশন নাম্বার 4 কাকার হাতে।
এটা কেমন প্রশ্ন পরেশ কাকু?
এটা হলো কঠিন প্রশ্ন।
ঠিক আছে পরেশ কাকু, তুমি প্রথমে বাবার কাছে চা খেয়েছিলে?
ভুল উত্তর, আমি প্রথমে মার হাতে চা খেয়েছিলাম।
ও মা গো, ও বাবা গো, আমার আর কোটিপতি হওয়া হলো না।
এই যে কালু, এই যে সোজা রাস্তা দেখছিস, এই রাস্তা দিয়ে সোজা বাড়ি চলে যা, আর কোনোদিনও এই অফিসে আসবি না।
ওই যে হারামজাদা কালু পালাচ্ছে, লাইভ শুয়ে আমাদের বদনাম করেছে, ধর ওর পাছায় কামড় দে।
লালু কালু ভাই, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।